বহরমপুর শহরের রাস্তায় পাকিস্তানের পতাকা। একদিকে কাশ্মীরের পেহেলগামে 26 জন পর্যটক এবং একজন স্থানীয় বাসিন্দাকে পাক মদতপুষ্ট উগ্রপন্থীরা নৃশংসভাবে গুলি করে খুন করা নিয়ে ভারত পাক দুই দেশের মধ্যে যুদ্ধ যুদ্ধ পরিস্থিতি। দুই দেশের রাজনৈতিক ও কূটনৈতিক পরিস্থিতি নিয়ে আন্তর্জাতিক মহলে চর্চা শুরু হয়েছে। ঠিক সেই মুহূর্তে বহরমপুর শহরের রাস্তায় পাকিস্তানের পতাকা। কে বা কারা মঙ্গলবার রাতে এই সমস্ত রঙিন পতাকা কান্দি বাসস্ট্যান্ড এলাকায় সাঁটালো তা নিয়ে চাঞ্চল্য দেখা দিয়েছে। বুধবার সকালে দোকানপাট খুললেও ব্যবসায়ীরা এ নিয়ে কেউ মন্তব্য করতে রাজি নন। কদিন আগে কর্ণাটকে এবং গতকাল মহারাষ্ট্রের রাস্তায় একইভাবে পাকিস্তানের পতাকা আটকানো দেখা গেছে। ইন্টেলিজেন্স বিভাগ এ নিয়ে খোঁজ নিতে শুরু করেছে।